Pichash Katha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনাদের কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা।
আমার জন্ম ইছামতি নদীর তীরে একটি ছোট্ট গ্রাম গঙ্গাপানিতে। বর্তমানে আমার বয়স ষাট বছর। যে সময়ের কথা বলছি তখন আমার বয়স বারো কি তেরো বছর, মানে ওই ক্লাস সিক্স কি সেভেনে পড়ি। আমাদের গ্রামে কোনো স্কুল ছিল না। চাপাডাঙ্গা বলে এক গ্রামে স্কুল ছিল। আমাদের গ্রাম থেকে সেই গ্রামের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। আমাদের স্থানীয় রেল স্টেশন থেকে দশ কিমি দূরে Chapadanga rail station. Chapadanga rail station থেকে বড় রাস্তা গেছে রামনগর নামক আরও একটি গ্রামে। এই রামনগর গ্রামে যাওয়ার পথের একদম পাশেই পড়ে স্কুল। তা স্কুল স্টেশন থেকে নয় বা দশ কিলোমিটার দূরে। স্টেশন থেকে বাস, অটো, রিক্সা প্রভৃতি যানবাহন চলাচল করে, তবে তা সংখ্যায় অতি কম। সেদিনটা ছিল গ্রীষ্মকালের কোনো একদিন। যথাসময়ে স্কুলে উপস্থিত হলাম। স্কুল ছুটি হয় বিকেল চারটে। আমি যদি ঠিক ছুটির সময়ে বেরিয়ে আসতাম তাহলে হয়তো জীবনে একটা অভিজ্ঞতা কম হতো, মানে একটা বড়সড় অভিজ্ঞতা অর্জন করতে পারতাম না। যাই হোক, স্কুল ছুটির পরে কী কাজ ছিল আমি বেরোলাম আরও আধ ঘন্টা পরে। ততক্ষণে আকাশ কালো মেঘে ঢেকে গেছে, চারিদিকে থমথমে ভাব। স্কুল থেকে যে মুহূর্তে বেরোলাম সেই মুহূর্তে শুরু হলো ঝোড়ো হাওয়ার সাথে মুষলধারে বৃষ্টি। গ্রামের দিকের স্কুল বলে সামনে একটা বিশাল মাঠ ছিল। সেই মাঠে দৈনিক কত গরু ছাগল ঘাস খায়, কিন্তু সেদিন আর কাউকে দেখতে পেলাম না, এমনকি একটা কুকুর পর্যন্ত না। আমি মাথা বাঁচিয়ে কোনো রকমে দৌড় লাগিয়ে স্কুল চত্বর ছেড়ে বড় রাস্তার কাছে এলাম। ওদিকে আকাশে ঘন ঘন বিদ্যুতের রেখা দেখা যাচ্ছে। রাস্তার পাশে ছিল ফজল মিয়ার চায়ের দোকান। আমি তার ছাউনির তলায় এসে দাঁড়ালাম। সেদিন ফজল মিয়া দোকান বন্ধ করে আগেই চলে গেছে।
সারা তল্লাটে যেন আমি একাই জীবিত প্রাণী হয়ে দাঁড়িয়ে আছি, আর কেউ কোথাও নেই। আগেই বলেছি, চাপাডাঙ্গা রেল স্টেশন থেকে গাড়ি যায় রামনগর গ্রামে, আবার ফিরে আসে। তো আমি এভাবেই গাড়ি ধরি, কিন্তু সেদিন কোনো গাড়ি দেখতে পেলাম না। এমনই অন্ধকার হয়ে আছে যে এক হাত দূরের কাউকে দেখা যাচ্ছে না। হঠাৎ শুনলাম আমার কানের কাছে কে যেন প্যাপু শব্দে হর্ন বাজাচ্ছে। হকচকিয়ে গেলাম, কে রে বাবা? তারপর দেখি একটা রিক্সা। রিক্সার ছাদ কেমন গোলাপি রঙের ছাতা দিয়ে ঢাকা। আচ্ছা, রিক্সাটা কখন এলো? কোনো আওয়াজ তো পেলাম না। উড়ে উড়ে এলো নাকি? আর রিক্সাওয়ালা তো ভিজে একাকার, চোখ মুখ কিছুই দেখা যাচ্ছে না। তার মধ্যে আকাশও ঘোরতর অন্ধকার হয়ে আছে। রিক্সাওয়ালা বলল, খোকা উঠে পড়ো, এই ঝড় জলে আর একা থাকতে হবে না, আকাশের গতিক ভালো নয়। আমি বললাম, তা তুমি কোথায় থাকো? তাছাড়া এই দুর্যোগের সময় তোমার ঘর থেকে বেরোতে ভয় করলো না? রিক্সাওয়ালা বলল, ওই রামনগরের পরের গ্রামে গো খোকা, এত ভয় করলে চলে? তোমার জন্যই তো আসতে হলো, তুমি একা আছো। আমি শুনে অবাক হয়ে গেলাম, আমার জন্য আসতে হলো? আর কিছু জিজ্ঞেস করলাম না। যাই হোক, আর কথা হলো না মাঝপথে। রিক্সা চলতে থাকলো। কিন্তু রিক্সার গতিবেগ এত বেশি হতে পারে? এ তো ট্রেনের গতিকেও হার মানাবে। ভাবছিলাম রিক্সাটা কি উড়ে উড়ে যাচ্ছে নাকি? চাকার কোনো আওয়াজ নেই, প্যাডেল করারও আওয়াজ নেই। এসব ভেবে বুকটা যেন কেমন করে উঠল। কার পাল্লায় পড়লাম রে বাবা, মনে মনে ভাবছিলাম। আধ ঘন্টার রাস্তা আমাকে দশ মিনিটে পৌঁছে দিল। রিক্সা থেকে নেমে টাকা বার করলাম। স্টেশনের অত আলোতেও লোকটার মুখ দেখতে পেলাম না, মুখ নিচু করে আছে। টাকা দেওয়ার সময় লোকটার হাতের ছোঁয়া পেলাম। সঙ্গে সঙ্গে আমার সারা শরীরে যেন বরফের স্রোত বয়ে গেল। জীবিত মানুষের হাত এত ঠান্ডা হতে পারে? এ কার সামনে দাঁড়িয়ে আছি আমি? কয়েক মুহূর্তের জন্য মাথাটা কেমন হয়ে গেল, চোখ দুটো ঝাপসা হয়ে এলো। যেই চোখ দুটো ভালো করে মুছতে গেলাম, দেখি লোকটা আর সামনে নেই। এ কি, কোথায় গেল? রিক্সা নিয়ে নিমেষের মধ্যে উধাও হওয়া কি সম্ভব? আমি অবাক হয়ে গেলাম। আর বেশি কিছু না ভেবে প্ল্যাটফর্মের দিকে এগোলাম।
এসে দেখি প্ল্যাটফর্ম ভর্তি লোক, ট্রেন এখনও আসেনি। এই যা বাঁচোয়া, এতক্ষণ যে কোথায় ছিলাম তা ভাবলেও গায়ে কাটা দিচ্ছে। যথাসময়ে ট্রেন এলো, ট্রেনে উঠলাম। অনেক লোক একসঙ্গে উঠল, ট্রেন ছেড়ে দিল। তখন সন্ধে হয়ে এসেছে। আমি জানালার ধারে বসে বিকেলের কথাগুলো ভাবছিলাম। ঘটনাটা ঠিক কি হলো? লোকটা কি হাওয়ায় উড়ে এলো? লোকটার ওই রকম ঠান্ডা হাত কেন? মুখটাও দেখা গেল না। আমার পাশের দুটো সিটে দুজন মাঝবয়সী লোক বসেছিল। তারা নিজেদের মধ্যে কি একটা দুর্ঘটনার কথা নিয়ে আলোচনা করছিল। আমি একটু শোনার চেষ্টা করলাম। আরে দাদা, মনীন্দ্রদা কি বেঘোরে প্রাণটা হারালো আজকে, কপাল মন্দ ছিল খুব। ইস, খুব খারাপ লাগছে গো, বেচারা রাস্তার ধারের আম গাছের একটা শক্ত মোটা ডাল এসে পুরো মাথার ওপর পড়লে আর কেউ বাঁচে? লোকটা বাড়ি থেকে রিক্সা নিয়ে বেরিয়েছিল, রিক্সা চালক যে, কিন্তু কে বলবে ওই বেরোনোই তার শেষ বেরোনো হবে। আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। এরা কার কথা বলছে? সেই রিক্সা চালকের কথা যার রিকশায় আমি আজ এলাম। কৌতূহল ধরে রাখতে না পেরে আমি জিজ্ঞেস করলাম, দাদা, ওই রিকশার ছাদটা কি গোলাপি রঙের ছাতা দিয়ে ঢাকা ছিল? ওদের মধ্যে একজন বলল, হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই রামনগর থেকে এই চাপাডাঙ্গা পর্যন্ত ওই রকম রিকশা আর কারো নেই, তাই মনীন্দ্রদাকে চিনে নেওয়া খুব সহজ। কেন ভাই, তুমি চেনো নাকি লোকটাকে? আমি বললাম, না না, আমি চিনি না। লোকটা আবার বলে উঠল, তাহলে হঠাৎ ওই ধরনের ছাতার কথা বললে কেন? আমি বললাম, আরে না না, আমি এমনি বললাম। আমি সিট ছেড়ে উঠে এলাম। আমার বাড়ির স্টেশন চলে এসেছে। আমি আর লোক দুটোকে বলবোই বা কি যে আমি ওই মনীন্দ্র নামের লোকটার রিক্সা করে এসেছি। আমাকে তো পাগল ভাববে। আর আজ পর্যন্ত আমি এতদিন স্কুলে এসেছি ওই পথে, কিন্তু অমন রিক্সা আমি দেখিনি। এটা আর এমন কি, সব সময় কি সব গাড়ি চলাচল করে? পরে নিশ্চয়ই দেখতে পেতাম, কোনো না কোনো দিন হয়তো উঠেও পড়তাম। লোক দুটো কেমন সন্দেহের চোখে আমাকে দেখতে লাগলো। আমার তখন শরীরের ভেতর যে কি হচ্ছিল তা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না। আমি কার সঙ্গে স্টেশনে এলাম তাহলে? এক প্রেতাত্মার সঙ্গে? হাত পা প্রচণ্ড ঘামছিল, মাথা ঝিমঝিম করছিল। ট্রেন হুইসেল দিয়ে আমার গন্তব্য স্টেশনে ঢুকল।